এনসিপির গালে কইসা একটা চড় মেরেছে পাকিস্তানের মন্ত্রী। কারণটা কি আপনারা দেখেছেন, আজকে দিনের সকালের দিকে বা গতকালকে এনসিপি একটি সম্মেলন করেছে, সংবাদ সম্মেলন। সেখানে বলেছে, আমরা ৭১-এর অমীমাংসিত বিষয়টি মীমাংসা করার জন্য পাকিস্তানকে বলেছি, ওই ব্যাপারে আমরা বলবো না, পাকিস্তান সেটি সংবাদ সম্মেলন করে বলবে। অর্থাৎ পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী সেটি বলবে। আজকে তিনি কি বলেছেন? তিনি বলেছেন ৭৪ সালে এবং মোশাররফের সময়ে সেটা নিষ্পত্তি হয়ে গেছে। মিথ্যা কথা, বাটপারের পুত বাটপার, দর্শকের পুর দর্শক। ৭১-এ আমার ২.৫ লক্ষ নারীকে দর্শন করেছে তোর পূর্বপুরুষেরা। তুই একটা দর্শকের পূর্বপুরুষ, উত্তর পুরুষ, তুই দর্শক, তোর জাতি দর্শক। এই দর্শকের জাতি বাংলাদেশে এসে মিথ্যা কথা বলছে। মোশাররফ বলেছিল, আমি সেই বক্তৃতাটি শুনেছি যে ৭১ সালে যেটি হয়েছে সেটি দুঃখজনক। কি অর্থে দুঃখজনক বলেছে? যে বাইয়ে বাইয়ের যুদ্ধে দেশটা ভাগ হয়ে গেছে, সেটা দুঃখজনক। একবারও তারা বলেনি যে ৭১-এ আমরা অন্যায় করেছি, বাংলাদেশের উপরে নির্যাতন করেছি, আমরা ধর্ষণ করেছি, আমরা যুদ্ধ অপরাধ করেছি। সিমলা চুক্তির ভিত্তিতে তাদের কথা ছিল ১৯৪ জন যুদ্ধ অপরাধীদের বিচার করবে পাকিস্তান। হামদুর রহমান নামে একটি কমিশনও করা হয়েছিল, সেই কমিশনের রিপোর্টে বলেছে বাংলাদেশে ৩৬,০০০ লোককে হত্যা করা হয়েছে। আমরা জানি ৩০ লক্ষ, ৩০ লক্ষ একটি প্রতীকী সংখ্যা, এটার কম হতে পারে, বেশিও হতে পারে, সেদিকে আমরা যাচ্ছি না। আমরা যেদিকে যাচ্ছি, হামদুর রহমান কমিশনও ৩৬,০০০ লোকের নিহত হওয়ার কথা স্বীকার করেছে, পাকিস্তানের কমিশন। সেই জন্য পাকিস্তান কখনো ক্ষমা চায়নি। এই বাটপার এনসিপি, এই শিশু পার্টি, তারা বলেছিল পাকিস্তানের কাছে তারা দাবি জানাবে, এখন তারা বলছে পাকিস্তানের কথাই সত্যি। এই এনসিপিকে ধিক্কার জানাই, ডক্টর ইউনূসকে ধিক্কার জানাই। কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন পাকিস্তানের ন্যারেটিভের সাথে তারা একমত নয়, সেই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, ১৯৭১ সালের এই নির্যাতন, এই হত্যা, এই অত্যাচার, এই লুণ্ঠনের পর পাকিস্তানের মতো একটা ফেল রাষ্ট্র, পাকিস্তানের আমাদের কাছে ভিক্ষা চাওয়ার আছে, আমাদের পাকিস্তানের কাছে কোনো কিছু চাওয়ার নেই। বাংলাদেশের আজকের অবস্থাও পাকিস্তানের চেয়ে ভালো, বাংলাদেশের আজকের অর্থনীতিও পাকিস্তানের চাইতে ভালো। আজকেও পাকিস্তানের ২ টাকা দিয়ে বাংলাদেশের ১ টাকা পাওয়া যায় না। তাহলে আপনারা বোঝেন, পাকিস্তানের কাছ থেকে তো আমাদের কিছু চাওয়ার নেই।
আমরা তো পারমাণবিক যুদ্ধ করব না, আমাদের যুদ্ধ করার দরকার নেই। আমরা কার সাথে যুদ্ধ করব? আমাদের দরকার শান্তি, আমাদের দরকার অসাম্প্রদায়িক চেতনার বিকাশ, আমাদের দরকার বাংলাদেশের সুষ্ঠু উন্নয়ন, আমাদের দরকার ৭১-এর পরাজিত শক্তি, সাম্প্রদায়িক শক্তি যেন মাথা উঁচু করে বাংলার জমিনে কখনো দাঁড়াতে না পারে। আসুন আমরা সবাই মিলে Fazlur রহমানের মতো দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদেরকে সাপোর্ট করি, যে দলেই Fazlur Rahman থাকেন। আমি জানি, আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন ক্ষুদ্র কর্মী, আমি Fazlur রহমানের রাজনীতির সাথে নেই, কারণ তিনি বিএনপির রাজনীতি করেন, কিন্তু তিনি যে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন, ৭১-এর পরাজিত শক্তির বিরুদ্ধে কথা বলেছেন, জামাতের বিরুদ্ধে কথা বলেছেন, পাকিস্তানের বিরুদ্ধে কথা বলেছেন, আমি তাকে শ্রদ্ধা জানাই, সালাম করি। তিনি যদি মারাও যান, মারা যাবেন এই বাংলাদেশে বীরের মতো মাথা উঁচু করে, চোরের মতো নয়। ভাইরা আমার, আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, আপনারা বুঝেছেন, বাংলাদেশ একটি অন্ধকার গলির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এই বাংলাদেশকে পাকিস্তান। আপনারা জানেন ১৯৭১ সালে আমাদেরকে যেভাবে ভারত সাহায্য করেছিল, গত ৪০-৫০ বছরে ভারত যেভাবে আমাদেরকে অর্থনৈতিক নানানভাবে উঠতে সহযোগিতা করেছিল, আজকে ভারতের অ্যাবসেন্সে বাংলাদেশের অর্থনীতি মাটির নিচের দিকে চলে যাচ্ছে। তাই আসুন আমরা পাকিস্তানমুখী হব না, আমরা বাংলাদেশমুখী হব। আর আমাদের চারপাশে যেহেতু ভারত, ভারতের সাথে চূড়ান্ত একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে আমাদের দেশকে আমরা ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের চেতনায় আবার স্বয়ং সম্পূর্ণ দেশ এবং জাতি হিসেবে গড়ে তুলব। ৭ ভাগ গাউরা মানুষ আওয়ামী লীগের, যারা বলছে যে মারলে মারো, আওয়ামী লীগকে ভোট দেবই, তারা বলেছে আমরা আওয়ামী লীগকে দেব। ১৩ ভাগ মানুষ বলেছে আমরা কাকে ভোট দেব সেটা আমরা বলবো না। তার মানে তারা জানে আওয়ামী লীগকে তারা ভোট দিবে, আওয়ামী লীগের কথা বললে তাদের উপরে স্টিম রোলার চলবে, তাদের উপরে নির্যাতন চলবে, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, মব এগুলো চলবে, তাই তারা বলেনি। তাইলে দেখেন ৪৮% বলছে আমরা জানি না কাকে ভোট দিব, তার মানে এরা আওয়ামী লীগের ভোটার। যারা ৭% গাউরা মানুষ, কট্টর আওয়ামী লীগ, তারাও আওয়ামী লীগের ভোটার। আর যে ১৩% বলছে আমরা কাকে ভোট দেবো সেটা আমরা বলবো না, সেই ১৩%ও আওয়ামী লীগের ভোটার। তাহলে ১৩% আর ৭% হলো ২০%, ২০% আর ৪৮% কত হয়েছে আপনারা হিসাবটা করে দেন, প্রায় ৬৮ ভাগ মানুষ। তার মানে হচ্ছে জামাত, বিএনপি, এনসিপি সব মিলে ৬৮-র বাইরে ওই অংশটি তারা পেতে পারে। তাহলে ৬৮ ভাগ মানে কত, আর কত বাকি থাকে? ৩২%। অর্থাৎ বিএনপির সাথে, জামাতের সাথে, এনসিপির সাথে অবৈধ ইউনূসের সাথে মাত্র বাংলাদেশের 32% লোক আছে, আর বাকি 68 ভাগ মানুষ আওয়ামী লীগ এবং তার অন্যান্য সহযোগী যারা আছে বা অন্যান্য যারা আওয়ামী লীগের এলাই আছে, কোয়ালিশন আছে, তাদের সাথে রয়েছে। তাই জামাত, বিএনপি এবং এনসিপি চিন্তা করলো যে ডক্টর ইউনূসকে দিয়ে কোনো না কোনোভাবে আওয়ামী লীগকে ভোট বন্ধ রাখতে হবে, কারণ আওয়ামী লীগ যদি ভোটে দাঁড়াতে পারে, এই এক বছরে বাংলাদেশকে যে জায়গায় নিয়ে গিয়েছে তারা, এই জামাত, এই বিএনপি, এই এনসিপি এবং ডক্টর ইউনূস গং, সেখান থেকে বাংলাদেশের মানুষ তাদেরকে ভোট দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তার মানে 300টি আসনের মধ্যে 250-এর অধিক আসন আওয়ামী লীগ এককভাবে পাবে। এই জিনিসটা বুঝতে পারার পর তারা আওয়ামী লীগকে ভোট থেকে বিরত রাখার জন্য আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগকে ভোটে যেতে দেবে না, এবং দিলে তারা ক্ষমতায় আসতে পারবে না, নিশ্চিত হয়ে গেছে তারা। তাই Fazlur রহমানের মতো যারা প্রগতিশীলতার কথা বলে, মৌলবাদের বিরুদ্ধে কথা বলে, জামাতের বিরুদ্ধে কথা বলে, ৭১-এর ঘাতকদের বিরুদ্ধে কথা বলে, পাকিস্তানের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে কোনো না কোনোভাবে দল থেকে বের করে দিতেই হবে। আর পাকিস্তানেরও তাই প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশনের উপরে ভিত্তি করেই এই Fazlur রহমানকে মাত্র 12 ঘন্টা 24 ঘন্টার নোটিশ দিয়ে দল থেকে বহিষ্কার করার চিঠিটি তৈরি করে রেখেছেন। আমরা মনে করি Fazlur রহমানের মতো মুক্তিযোদ্ধারা দাঁড় মানে শির দাঁড় সোজা করে দাঁড়ান আপনারা। এই দেশ আপনাদের, এই সমাজ আপনাদের, এই রাষ্ট্র আপনাদের, আপনাদের পূর্বপুরুষের রক্ত, আপনাদের ঘাম, আপনাদের শ্রমে এই দেশ স্বাধীন হয়েছে। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আপনারা সমর যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, আপনাদেরকে ভীত হলে চলবে না। লক্ষ লক্ষ মানুষ, 68 ভাগ মানুষ বাংলাদেশের আপনাদের পেছনে দাঁড়িয়ে আছে, আপনাদের দিকে দাঁড়িয়ে তাকিয়ে দাঁড়িয়ে আছে। তাই জামাত এবং মৌলবাদী গোষ্ঠী ৭১-এর পরাজিত শক্তির প্রতি মাথা নত নয়, মাথা উঁচু করে বলেন, আমি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা, এদেশের এই দুর্দিনে আমরা এই মুক্তিযুদ্ধের সপক্ষেই থাকব। এখন দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চেয়েছি সেটি হচ্ছে
Fazlur রহমানের পরে অ্যাকশন হবে, এটাই স্বাভাবিক। মুক্তিযুদ্ধের পক্ষে যারাই কথা বলবে, আমি জানি না, মির্জা আব্বাস বিএনপির ত্যাগী নেতা, স্ট্যান্ডিং কমিটির মেম্বার, সোচ্চারভাবে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন। কদিন আগে দেখলাম সাবেক ছাত্রনেতা হাবিবুন নবী সোহেল, তিনি মুক্তিযুদ্ধের কথা স্মরণ করিয়ে দিয়েছেন তাদেরকে।
সালাউদ্দিন সাহেব স্মরণ করিয়ে দিয়েছেন, জানি না তাদের পরিণতি কি হবে। কারণ মুক্তিযুদ্ধ ৭১ এটাকে ভুলিয়ে দিতে চায় পাকিস্তানিরা। সবচেয়ে ঔদ্ধত্য দেখিয়েছে, বলছে যে বাঙালিদের মন পরিষ্কার করতে হবে। নরঘাতক পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, বাঙালিদের মন কিভাবে পরিষ্কার হবে? এই মনটাকে ক্ষত বিক্ষত করেছ। বাঙালিদের, প্রতিটি বাঙালিদের, স্বাধীন বাংলাদেশের প্রতিটি নাগরিকের হৃদয় থেকে রক্তক্ষরণ হয়। এত রক্ত ঝরছে যে এই রক্ত ঝরা পরিষ্কার করা যাবে না। তোমরা কি চাও তোমরা যে ধর্ষণ করেছিলা, যুদ্ধ শিশু তৈরি করেছিলা, কত মা বোনকে পাশবিক অত্যাচার করেছিলা, সেটা ভুলে যেতে হবে? কত লক্ষ মানুষ তো হত্যা করেছো, হৃদয় থেকে ভুলে যেতে হবে? কত নগরবাড়ি ধ্বংস করেছো, সেটা ভুলে যেতে হবে? কত ভিন্ন ধর্মাবলম্বীদের জোর করে ধর্মান্তরিত করেছো, সেটা ভুলে যেতে হবে? আমার শহর নগর বন্দর পুড়িয়ে কয়লা মাটি করে দিয়েছিলে, সেগুলো ভুলে যেতে হবে? কোটি কোটি মানুষকে দেশ ছাড়তে বাধ্য করেছিলে, সেটা ভুলে যেতে হবে? বর্বরতার সর্বোচ্চ গণহত্যা চালিয়েছিলে, সেটাকে ভুলে যেতে হবে? কোনো দিন না। যতদিন বাংলাদেশ থাকবে, লাল সবুজের পতাকা থাকবে, একজন মুক্তিযুদ্ধের চেতনার বাঙালি বেঁচে থাকবে, ততদিন আমাদের হৃদয় পরিষ্কার থাকবে। তোমরা ঘৃণিত, তোমরা পরাজিত, তোমরা নরঘাতক, তোমরা ধর্ষক, তোমাদের ব্যাপারে আমাদের হৃদয় পরিষ্কার থাকবে। বাংলাদেশে আসার ঔদ্ধত্য পেয়েছো, হয়তো আর পাবে না। দেখনি তুমি আসার পরে ঢাকায় আওয়ামী লীগে হঠাৎ ঝটিকা মিছিল, সচিবালয়ে কি তীব্র ক্ষোভ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের গণমাধ্যমে কি সোচ্চার কণ্ঠ, ডিজিটাল প্রযুক্তির সামাজিক যোগাযোগ মাধ্যমে কি তীব্র ঘৃণা তোমাদের প্রতি। নির্লজ্জ, বেহায়া, বেশরম, ৭১-এর পরাজিত শক্তি, হায়েনা, ধর্ষক, পাকিস্তানের প্রতিনিধি, তোমাকে অভিনন্দন নয়, স্বাগত নয়, তোমাকে ঘৃণা জানাচ্ছি। তোমার উদ্দেশ্যে আমার যত ঘৃণা আছে সব ঘৃণা নিক্ষেপ করছি। তুমি ফিরে যাও। বাংলাদেশে পরাজিত হয়েছিলে, সেই লজ্জাস্কর স্থানটা দেখে যাও। আবারও প্রয়োজন বোধে সেখানেই তোমাদের সারেন্ডার করতে হবে। এর মধ্যে বাংলাদেশে সফর এসেছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানকে, যে পাকিস্তানকে ১৯৭১ সনে আমরা পরাজিত করেছিলাম, নাকে খত দিয়ে এখান থেকে তাদের লেজ গুটিয়ে চলে যেতে হয়েছিল। সেই ৭১-এর পরাজিত হায়নাদের দেশ, নারী ধর্ষকের দেশ, সাম্প্রদায়িকতা বিস্তারের দেশ, জোর করে ধর্মান্তরিত করার দেশ, জোর করে দেশের নাগরিকদের বিদেশে পাঠানোর দেশ এবং গণহত্যার দায়ে অভিযুক্ত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। আসাটা খুবই স্বাভাবিক, এই কারণে স্বাভাবিক, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা এবং রাজনীতি এখন কার্যত নিয়ন্ত্রিত হচ্ছে সেই ৭১ সনের পরাজিত শক্তিরা প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের দ্বারাই। বিস্ময়কর, যদিও আমি হতবাক হইনি, বিস্ময়কর। দেখা করতে গেল জামাতের প্রতিনিধি দল, জামাতের নায়েব আমির, কি যে হাসি, মনে হয় পৃথিবীর সবচেয়ে স্বর্গ সুখ পেয়েছেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী হাত আর ছাড়ছেন না এবং দরজায় ঢুকেই তার সঙ্গে হাত মেলাচ্ছেন এমনভাবে, এবং তার হাসি যে কি অসাধারণ অকৃত্রিম হাসি, মনে হয় জীবনের সবচেয়ে প্রিয়জন পেয়েছেন। এটাই স্বাভাবিক। জামাতের প্রয়াত আমির গোলাম আজম ইন্টারভিউতে বলেছিলেন যে দেশ স্বাধীন হওয়ার মাত্র কদিন পূর্বেও তিনি লাহোরে জামাতের মিটিংয়ে গিয়েছিলেন। তার বক্তব্যটা ফেসবুক এবং ইউটিউবে এখনও আছে। তিনি বলছেন যে তখনও জামাতের হেডকোয়ার্টার লাহোরে ছিল, এখনও লাহোরে। অর্থাৎ যে দলটা তারা বিলং করেন সেই দলটার হেডকোয়ার্টার পশ্চিম পাকিস্তানের লাহোরে। তো সেই জামাত যারা ৭১ সনে শুধু হায়নাদের সমর্থন করেনি, পিনাকি ভট্টাচার্যের ভাষায় তারা সেই সময় সরকারের অংশ ছিল। তাদের চারজন মন্ত্রী ছিল, জামাতের চারজন মন্ত্রী ছিল পাকিস্তানি সরকারে। অর্থাৎ পাকিস্তান যে সরকার বাংলাদেশের নৃশংসতা বর্বরতা চালিয়েছে সেই সরকারের অংশ ছিল জামাত। সেই জামাত, যে জামাতের আমির অন্তত ৭বার সৌদি আরবকে অনুরোধ করেছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে যেন স্বীকৃতি না দেয়, সেই জামাত, যে জামাতের আমির গোলাম আজম এবং অন্যান্যরা সারা দুনিয়া ঘুরে বেরিয়েছিল পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করে আবার যাতে পাকিস্তানে ফিরে যাওয়া যায়। এরা তো সেই জামাত যারা এদেশে নৃশংসতা, বর্বরতা, নারকীয় তাণ্ডব চালিয়েছে, নারী ধর্ষণ, গণহত্যা, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া সহ যা করেছে সেই জামাত। কাজী তারা খুব খুশি হবেন, এটা স্বাভাবিক। জামাতের আমিরের সঙ্গে দেখা করতে চলে গেছেন। জামাতের আমির তিনি নাকি অসুস্থ, তিনি খুব স্মার্টলি কথা বলেন। তিনি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে পেয়ে যে উচ্ছ্বাস তার ভিতরে টেলিভিশনে দেখলাম, যোগাযোগ মাধ্যমে দেখলাম, মনে হলো দীর্ঘকাল পর আপনজন এসে তাদের স্বীকৃতি দিচ্ছে। মনে হচ্ছে যে তোমরা আপনজন, তোমাদের প্রতিনিধি আমরা এখানে, এভাবেই মনে হয় স্বীকৃতি দিচ্ছে, এমন উচ্ছ্বসিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন সজ্জন রাজনীতিক হিসাবেই পরিচিত, কিন্তু তিনি একটা পার্টি, বাংলাদেশের অন্যতম একটি বড় পার্টির মহাসচিব, যে পার্টির প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করলেও তিনি মহান মুক্তিযুদ্ধের একটি সেক্টরের এককালীন সেক্টর কমান্ডার ছিলেন। তার দলের মহাসচিব তিনি মনে হয় যেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করছেন, এমন উচ্ছ্বসিত। অর্থাৎ তাদের আশীর্বাদ নিয়ে বোধহয় এগোতে হবে, এমনটা কিনা তার ভিতরে আমি ঠিক জানি না। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে গেছেন, হাত মিলিয়েছেন এভাবে, এবং তাদের অভিব্যক্তি, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, এই বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায় উভয় পক্ষই মহা খুশি। এটা আমি অবাক হই না এই কারণে, একজন জেনারেলের একটা ইন্টারভিউ দেখেছিলাম, যে ইন্টারভিউটা এখনো ফেসবুকে আছে, আমার কাছে আছে। মুক্তিযুদ্ধের সময় জেনারেল জিয়াউর রহমান তার স্ত্রী সন্তানদের ইন্ডিয়ায় নিয়ে যাওয়ার জন্য একাধিকবার টিম পাঠিয়েছিলেন। একটা টিমের 6 জনের ভিতর 5 জন মারা গেছিলেন, একজন আহত অবস্থায় ফিরে গেছিলেন। পরে আর একটা টিমকে পাঠিয়েছিলেন, সেই টিমকে বেগম খালেদা জিয়া নাকি ধমক দিয়ে ফেরত পাঠিয়েছিলেন যে যদি বাড়াবাড়ি করো তাহলে আমি তোমাদের বিরুদ্ধে খবর দেব। অর্থাৎ তিনি সেই সময় ক্যান্টনমেন্ট ত্যাগ করেননি। আরও অনেক অনাকাঙ্ক্ষিত কথা সেই জেনারেলের ইন্টারভিউর ভিতর আছে, যে জেনারেলকে জেনারেল জিয়া দায়িত্ব দিয়েছিলেন তার স্ত্রীকে নিয়ে যাওয়ার জন্য। তিনি সেখানে অনেক কথা বলেছেন জেনারেল জানজুয়া এবং অন্যান্য বিষয়ে। আমি সেদিকে না যাই। ছাত্রদের নতুন সংগঠন এনসিপি, তারাও দেখলাম মহা উচ্ছ্বসিত, ফটো সেশন করতেছে। একজন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, সিম্পল একজন মন্ত্রী, পাকিস্তানের প্রাইম মিনিস্টার না, পাকিস্তানের প্রেসিডেন্ট না। পাকিস্তান কোন দেশ? ৭১-এর নরখাদকদের দেশ। পাকিস্তান কোন দেশ? যে দেশের আজ পর্যন্ত একটি সরকার পূর্ণ মেয়াদ অতিক্রম করতে পারে নাই। পাকিস্তান সেই দেশ যে দেশটা চালায় সেনাবাহিনী। পাকিস্তান সেই দেশ যেখানে শাসকরা কখন স্পষ্ট কথা বললে আসার সময় সেনাবাহিনীর আশীর্বাদ নিয়ে আসতে হয়, কোনোভাবে স্পষ্ট কথা বললে কারাগারে থাকতে হয়, না হয় বিদেশে থাকতে হয়। এই দেশটা হচ্ছে পাকিস্তান। পাকিস্তান সেই দেশ যে এখন দেউলিয়া, যার অর্থনৈতিক অবস্থা একেবারে খারাপ, যার এখন প্রপার্টি বন্ধক রেখে চলতে হচ্ছে, যেখানে নির্বাচিত গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত প্রধানমন্ত্রী এখন কারাগারে। পাকিস্তান সেই দেশ যেখানে সাম্প্রদায়িকতা ছাড়া অন্য কোনো শব্দ নাই। পাকিস্তান সেই দেশ যার বিভিন্ন এরিয়ায়, বিভিন্ন প্রভিন্সে স্বাধীনতার জন্য মানুষ ফুঁসে উঠেছে। এই ৭১-এর নরঘাতক, ৭১-এর ধর্ষণকারী, ৭১-এর পরাজিত শক্তি, সেই পাকিস্তানের সঙ্গে এখন যারা ক্ষমতায় তাদের তো দহরম মহরম হবেই, কারণ তারাও কার্যত তাদেরই প্রেতাত্মা। এই ৭১-এর হায়নাদের প্রতিনিধিকে বাংলাদেশে আসার দিনে বীর মুক্তিযোদ্ধা, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, মুক্তিযুদ্ধের পক্ষে সোচ্চার, সেই মানুষটাকে সম্ভবত দল থেকে বহিষ্কার করা হবে, কারণ তিনি বারবার বলতেছেন যুদ্ধ করেছে দেশ রাখার জন্য, রাজাকারদের আস্ফলন দেখার জন্য না। এটা বললে তো বিএনপি করা যাবে না, কারণ বিএনপি তো তাদের সঙ্গেই সমঝোতা করে। না হলে বিএনপি সালাউদ্দিন কাদের চৌধুরী যুদ্ধ অপরাধী, জয়পুরহাটের আব্দুল আলিম, তাদেরকে তো মন্ত্রী বানিয়েছিল। বিএনপির সময় তো রাজাকার শাহজিজ প্রধানমন্ত্রী হয়েছিল, যেটা চরমোনাইয়ের হুজুর চিৎকার করে বলেন। বিএনপির সময় তো স্বাধীনতা বিরোধী মশিউর রহমান জাদু মিয়া মন্ত্রী হয়েছিলেন। বিএনপির সময় তো জামাত নেতা মতিউর রহমান নিজামী, আলী হোসেন মুজাহিদ মন্ত্রী হয়েছিলেন। বিএনপির সময় তো সালাউদ্দিন কাদের চৌধুরী যুদ্ধাপরাধী, তিনি মন্ত্রী হয়েছিলেন। বিএনপির আষ্টে পৃষ্ঠেই তো স্বাধীনতা বিরোধীরা, তাদের সঙ্গে তো তাদের অবিচ্ছেদ্য রাখি বন্ধন। কাজী বিএনপি উচ্ছ্বসিত হবে, এটা খুবই স্বাভাবিক। এবং
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, বর্ষিয়ান মুক্তিযোদ্ধা জনাব Fazlur রহমানকে বিএনপি আজকে 24 আওয়ার্সের একটি কারণ দর্শানো নোটিশ দিয়েছে। আপনারা জানেন সাধারণত কারণ দর্শানো নোটিশগুলো দেওয়া হয় 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন বা এক সপ্তাহের মধ্যে কারণ দর্শাও। কিন্তু উনাকে কারণ দর্শানো নোটিশ দেওয়া হয়েছে 24 ঘন্টার। অর্থাৎ 24 ঘন্টার মধ্যে যদি উনি কারণ দর্শাতে না পারেন তাহলে তাকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দল থেকে বহিষ্কার করা হবে। তাহলে আপনারা ব্যাপারটা বোঝেন যে Fazlur Rahman এই বাংলাদেশে যখন এনার্কি চলে, বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বিষোদ্গার করা হয়, বাংলাদেশ যখন ৭১-এর পরাজিত শক্তিদেরকে আবার ক্ষমতায়ন করার চেষ্টা হয়, তখন কিন্তু একজন মুক্তিযোদ্ধা হিসেবে Fazlur Rahman ঘরে চুপ করে বসে থাকতে পারেননি। টেলিভিশনে, রেডিওতে, অনলাইন প্ল্যাটফর্মে এবং বিভিন্ন সভায়, সেমিনারে তিনি তার প্রতিবাদের ভাষাটি সব সময় জারি রেখেছেন। তা এখন বিএনপি দাবি করছে যে Fazlur Rahman জুলাইয়ের যে শহীদ তাদেরকে নিয়ে যে কথা বলেছে তাদের অপমান হয়েছে, কিন্তু ৭১-এর শহীদদের কোনো অপমান নেই, কারণ তারা তো বাংলাদেশ চেয়েছিল, বাংলাদেশের জন্য যুদ্ধ করে বাংলাদেশ এনেছিল। তাই তাদের কোনো অপমান করলে সেটা কোনো অপমান বিএনপির গায়ে লাগে না। শুধু অপমান লাগে জুলাই যোদ্ধাদেরকে যদি অপমান করা হয়। এখন এর কারণ কি? এর কারণ বেশি দূর ঘাঁটতে হবে না, কারণ বিএনপি তো আসলে মুক্তিযুদ্ধকে ধারণ করে না, বিএনপি মুক্তিযুদ্ধকে লালন করে না, এবং বিএনপি কখনো বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার ধারক এবং বাহক হিসেবে, দল হিসেবে প্রতিষ্ঠিত হয়নি। আমরা আগে অনেকবার শুনেছি যে বিএনপি বলে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, জিয়াউর রহমান সেক্টর কমান্ডার এবং জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করেছেন, সুতরাং মুক্তিযুদ্ধ হচ্ছে বিএনপির সম্পদ, বিএনপির ডাকে মুক্তিযুদ্ধ হয়েছে, সুতরাং বিএনপির একাচ্ছত্ব অধিকার মুক্তিযুদ্ধের উপরে। বঙ্গবন্ধুকে কটাক্ষ করে তারা বলেন যে মুক্তিযুদ্ধের সময় তিনি পাকিস্তানে ছিলেন, এই কথাটি তারা বলে থাকে। কিন্তু এখন এই 2024 সালের আগস্ট মাসের পর ডক্টর ইউনূস যখন রিসেট বাটন পুশ করে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, 30 লক্ষ শহীদ, 2.5 লক্ষ মা বোনের ধর্ষণ, 1 কোটি মানুষের দেশান্তরিত হওয়া, লক্ষ লক্ষ মানুষের বাড়িঘর হারানোর যে বেদনা, সেটাকে পুশ আউট করে, মানে তিনি প্লাস করে টয়লেটের পানির মতো উনি প্লাস করে এটাকে শেষ করে দিতে চাচ্ছিলেন। তখন বিএনপির পক্ষ থেকে একমাত্র Fazlur Rahman ছাড়া আর প্রতিবাদের কোনো কণ্ঠস্বর ওঠেনি। বিএনপি হয়তো ভেবেছিল Fazlur Rahman যদি প্রতিবাদ না করে আস্তে আস্তে বিএনপি জন্ম ইতিহাসের দিকে চলে যাবে, কারণ বিএনপির জন্মের ইতিহাস কিন্তু মৌলবাদী, স্বাধীনতা বিরোধী, যুদ্ধ অপরাধী, ধর্মান্ধ লোকদেরকে নিয়েই হয়েছিল। পরবর্তীতে তারা আওয়ামী লীগের সাথে রাজনীতি করতে করতে, জাতীয় পার্টির সাথে রাজনীতি করতে করতে তারা দেখল এদেশের মাটি, এদেশের মানুষ, এদেশের সমাজ, সংস্কৃতি, এদেশের গান, কবিতা, গল্প, উপন্যাস সবকিছুর প্রাণে আছে বাংলাদেশের ৭১-এর মহান মুক্তিযুদ্ধ। তাই বিএনপি আস্তে আস্তে মুক্তিযুদ্ধ ঘরানার দিকে মুখ করেছেন। এখন দেখেন বিএনপিতে একজন অলি আহমেদ আছে, তো বিএনপি থেকে তিনি এখন এলডিপি করেছেন। তো এই অলি আহমদ আসলে থাকার কথা ছিল ফারুক, রশিদ, তারা যে নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে সেই হত্যাকাণ্ডের অংশীদার থাকার কথা ছিল, কিন্তু তিনি আজন্ম তার দুঃখ, তিনি সেই হত্যাকাণ্ডে কেন থাকতে পারেননি। তাই তিনি এই হত্যাকারীদের পক্ষে সাফাই গাওয়ার জন্য, হত্যাকারীদের হত্যাটাই যথেষ্ট ছিল, উচিত ছিল, এটা প্রমাণ করার জন্য এই মুক্তিযোদ্ধা ব্যক্তিটি ১৯৯১ সাল থেকে আমরা দেখছি নানান বক্তব্য দিচ্ছেন। উনার এক বছরের বক্তব্য পরের বছরে কিন্তু সমান থাকে না। অর্থাৎ মুক্তিযুদ্ধ সম্পর্কে, জিয়াউর রহমান সম্পর্কে, মুক্তিযুদ্ধের ঘোষণা সম্পর্কে তিনি এক এক সময় এক এক ঘোষণা দেন। তার মানে হচ্ছে মুক্তিযোদ্ধা হলেও বিএনপিতে থাকতে হলে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস বলে আসল মুক্তিযোদ্ধা হয়ে থাকার সুযোগ নেই। এখন যে কথাটি আমি শুরু করেছিলাম যে Fazlur রহমানকে যে একটি নোটিশ দেওয়া হয়েছে, এই নোটিশটি দেওয়ার কারণ কি? এই নোটিশটি দেওয়ার কারণ হচ্ছে যখন বাংলাদেশ বিরোধী একটা চক্রান্ত চলছিল, মুক্তিযুদ্ধকে যখন ভুলুণ্ঠিত করা হচ্ছিল, ৭১কে যখন জায়েজ করা হচ্ছিল, পাকিস্তানিদের অন্যায় অত্যাচার নির্যাতনকে যখন বাইয়ে বাইয়ের মাইপিট হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা চলছিল, জামাতকে যখন স্টেজে নিয়ে আসা হলো, এই রাজাকার আলবদরদের দোসর এই ডক্টর ইউনূস, আসিফ নজরুল বাটপারকে যখন সামনে নিয়ে আসা হলো, তখন এর প্রতিবাদ করেছিলেন একমাত্র এই Fazlur Rahman. তাহলে এই Fazlur রহমানকে দেখে বিএনপির অনেকটা ফিলে চমকে গেছে এক। দ্বিতীয়ত, পাকিস্তানের একজন মন্ত্রী দুদিনের সফরে ঢাকায় রয়েছেন, তিনি বিএনপি নেতাদের সাথে দেখা করেছেন, জামাত ইসলামী নেতাদের সাথে দেখা করেছেন, এনসিপি নেতাদের সাথে দেখা করেছেন এবং দেখা করেছেন সরকারের উপদেষ্টাদের সাথে। তো তিনি বিএনপি নেতাদেরকে সম্ভবত বলেছেন যে আপনারা Fazlur রহমানকে দল থেকে বহিষ্কার করেন, কারণ Fazlur Rahman পাকিস্তানের বিরুদ্ধে নানান কথাবার্তা বলছে, আবার ৭১-এর মুক্তিযুদ্ধকে টেনে নিয়ে এসছে, বারবার মুক্তিযুদ্ধকে গ্লোরিফাই করার চেষ্টা করা হচ্ছে, জামাতের বিরুদ্ধে কথা বলছে, ৭১ সালে পাকিস্তানের যে নির্মম হত্যাযজ্ঞ, ধর্ষণ, অগ্নিসংযোগ, লুণ্ঠনের কথা মানুষকে মনে করিয়ে দিচ্ছে। সুতরাং ডিএলপির মতো একটি প্ল্যাটফর্মে থেকে যদি জনাব Fazlur Rahman সাহেব এই রকম কথাবার্তা বলে, তাহলে সেটা পাকিস্তানের জন্য বিব্রতকর, বিএনপির সাথে বিএনপিকে সহযোগিতা করা পাকিস্তানের জন্য কঠিন হয়ে যাবে। তাই বিএনপিকে প্রেসক্রিপশন দিল, আমি থাকতে থাকতেই আপনারা Fazlur রহমানকে দল থেকে বহিষ্কার করেন। তাই অন্যান্য নেতাকর্মীদেরকে আমরা দেখেছি বহিষ্কারের করার আগে তাদেরকে যে নোটিশ দেওয়া হয়, এটা 24 ঘন্টা দেওয়া হয় না, এটা 3 দিন, 5 দিন, 7 দিনের নোটিশ দেওয়া হয়। কিন্তু Fazlur রহমানকে 24 ঘন্টার নোটিশ দেওয়ার মূল কারণ হচ্ছে পাকিস্তানের মন্ত্রী চায় Fazlur রহমানকে যেন বহিষ্কার করা হয়। তাই বিএনপি এই Fazlur রহমানকে 24 ঘন্টার একটি নোটিশ জারি করেছে। আমরা শুনতে পেয়েছি যে উনি নাকি এখনো এই নোটিশটি দেখেনও নাই। ফেসবুকে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, পত্রিকায় দেখেছেন, কিন্তু যার বিরুদ্ধে নোটিশ তিনি নিজে নোটিশটি দেখেন নাই। এখন ভবিষ্যৎটা কি দাঁড়াচ্ছে? ভবিষ্যৎ কথাটা কি হচ্ছে যে Fazlur রহমানকে দল থেকে আসলে বহিষ্কার করা হবে, অর্থাৎ দল থেকে সদস্যপদ থেকে সাসপেন্ড করা হবে বিএনপি থেকে। কেন করা হবে? কারণ বর্তমান রাজনীতিতে বিএনপি চায় কোনো না কোনোভাবে তারা ক্ষমতায় যাবে। আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশে কিন্তু একটা সমঝোতা হয়েছে, কয় সিট বিএনপি পাবে, কয় সিট জামাত পাবে, কয় সিট এনসিপি পাবে, কয় সিট ওই third party, third person singular নাম্বাররা পাবে। এটা কিন্তু একটা সমঝোতা হয়ে গেছে। এটা হবে একটা সমঝোতার নির্বাচন, এটা কোনো নির্বাচন না, এটা ইলেকশন না, এটা সিলেকশন। কাকে কাকে জামাত সিলেকশন দেবে, কাকে কাকে বিএনপি দেবে, কাকে কাকে এনসিপি দিবে। এনসিপি, বিএনপি, জামাত তাদের মধ্যে একটা মিটিং হয়েছে। মিটিং হওয়ার পরে তারা অ্যাসেসমেন্ট করেছে এবং আপনারা সম্প্রতি অ্যাসেসমেন্টটা দেখেছেনও যে ব্রাক একটি অ্যাসেসমেন্ট করেছে, সেখানে 48% মানুষ বলেছে আমরা এখনো জানি না আমরা কাকে ভোট দেব। তার মানে তারা জানে না, কারণ তারা আসলে আওয়ামী লীগকে ভোট দেওয়ার কথা ছিল, যেহেতু আওয়ামী লীগ নেই তারা ডিসিশন নিতে পারে।